একটাও ভোট এদের না, এদেরকে শূন্য করতে হবে, এদেরকে লেজে গোবরে করতে হবে, আর তাই জন্য লড়াই করতে হবে। শত্রুকে ক্ষুদ্র মানলে চলবে না। হ্যাঁ, আমাদের সংগঠন আছে, আমরা সুসংগঠিত, আমরা শক্তিশালী, আমরা ভোটের পর ভোট জিতছি, তার মানে ওরা যে আক্রমণ করবে না এটা ভাবলে কিন্তু আমরা মূর্খের স্বর্গে বাস করছি। জেনে রাখবেন, পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো অস্তিত্ব নেই। তারা যতটুকু অক্সিজেন পায় আমাদের জন্য পায়, তারা যতটুকু অক্সিজেন পায় আমাদের জন্য পায়। এই অক্সিজেন আমরা তাদের দেব না, দেব না, দেব না। দিদির উন্নয়নে আমরা শরিক হব, আমরা লড়াই করব, আমরা সংগ্রাম করব। কারণ প্রতিবাদে সরব হয়েছিল কলকাতার রাজপথ গতকালে। আমি অভিভূত, আমি শকড এত লোক দেখে। কাল কলকাতায় ওই 10.5 কিলোমিটার দিদির সাথে পায়ে পা মিলিয়ে এতজন লোক হেঁটেছিল। আমি তো দিদির অনেক জনসভা দেখেছি না, দিদির জনসভার প্রত্যেকটা সভা সমিতির র্যালির সাথে গতকালের একটা পার্থক্য ছিল। সাধারণ মানুষের চক্ষু লাল ছিল রাগে, এবং আমি জানি এই রাগ তারা ভোট বাক্সে প্রতিফলিত করবে। আমরা মঞ্চ বাঁধি, আমরা মঞ্চ বেঁধে উন্নয়নের কথা বলি, আমরা মঞ্চ বেঁধে রিপোর্ট কার্ড দিই। ওই যে স্টুডেন্টটা 365 দিন মন দিয়ে পড়াশোনা করছে, সে যে ভালোভাবে পড়ছে আপনারা কি দেখে বুঝতে পারবেন? তার রিপোর্ট কার্ড দেখে বুঝতে পারবেন? আমরা রিপোর্ট কার্ড নিয়ে কথা বলি। পাড়ায় পাড়ায় উন্নয়নের পাঁচালি চলছে। কি মাইক ধরে আর পরপর বলবো, লক্ষ্মীর ভান্ডার, রূপশ্রী, কন্যাশ্রী আপনারা প্রত্যেকেই জানেন। তাই সুন্দর পাঁচালির মাধ্যমে, একটা সুন্দর গীতির মাধ্যমে আপনাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের রিপোর্ট কার্ড। কারণ আমরা তো ভাই ভারতীয় জনতা পার্টি নয়, আমাদের হাতে অস্ত্র নেই, তরোয়াল নেই, ইডি নেই, সিবিআই নেই, কারি কারি ক্ষমতা নেই, কারি কারি টাকা নেই। আমাদের হাতে অস্ত্র একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। আমাদের অস্ত্রের নাম স্টুডেন্টস ক্রেডিট কার্ড, আমাদের অস্ত্রের নাম লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী সহ প্রায় 70টা প্রকল্প। আমার কর্মীদের আমি বলবো যে একেবারে ঠোঁটস্থ করে নিন প্রকল্পগুলিকে, আর কিচ্ছু করতে হবে না, শুধু মানুষের কাছে পৌঁছে দিন যে মা, প্রতিদিন নিঃশব্দে পশ্চিমবঙ্গ সরকার, মা মাটি মানুষের সরকার আপনার জীবনকে কি করে প্রভাবিত করছে, ভালোভাবে কি করে পরিচালিত করছে। লক্ষ্মীর ভান্ডার যারা পায়, ভারতীয় জনতা পার্টির যে কিটগুলো এদিক ওদিক লুকিয়ে আছো, শুনে নাও কান খুলে। তোমরা বলেছো লক্ষ্মীর ভান্ডার যারা তারা ভিখারি। আমি বলে রাখি, লক্ষ্মীর ভান্ডার পেয়ে যেই গরিব ঘরের মার মুখে হাসিটা ফোটে, সেই হাসি উপলব্ধি করবার ক্ষমতা দিল্লিতে বসে থাকা শাহেনশাদের মধ্যে নেই। তোমরা বুঝতেও পারবে না। এক সময় ছিল যখন গরিব প্রান্তিক এলাকায় একটা গরিব ঘরে কোনো শিশু কন্যার জন্ম নেওয়া মানে দায়গ্রস্ত পিতা মাতা বোঝা, কোথাও তার গলা টিপে তাকে জন্মর পরে মেরে ফেলা হতো, না তো কোনো ক্রমে সে রজস্বলা হলে তাকে অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হতো। তারপরে তার সন্তান প্রসব, ছোট্ট অল্প বয়সে সন্তান অসুস্থ, মা অসুস্থ, জীবন নিয়ে টানাটানি, কন্যাশ্রী দূর করে দিয়েছে। এই সমাজের যে সবচেয়ে বড় মন্দকে কন্যাশ্রী দূর করে দিয়েছে। আজ আমাদের পশ্চিমবঙ্গের কোন ঘরে কন্যা সন্তান জন্ম নেওয়া মানে সম্পদ আসা। তার জন্ম থেকে শুরু করে, তার পড়াশোনা থেকে শুরু করে, তার বিবাহ থেকে শুরু করে, তার হাত খরচা থেকে শুরু করে সবকিছু দিচ্ছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কোন দ্বিমত আছে তাতে? তো কাদের ভোট দেবেন না? একটাও ভোট এদের না।